আমরা এখন জানবো হচ্ছে কোয়ান্টাম সংখ্যা সম্বন্ধে। আসলে কোয়ান্টাম সংখ্যা কাকে বলা হয়? আমরা জানি যে পরমাণুতে যখন ইলেকট্রন কোনো কক্ষপথে ঘোরে, সেই কক্ষপথের আকার এবং আকৃতি ও ওই কক্ষপথের ত্রিমাত্রিক দিকবিন্যাস এবং ওই কক্ষপথে যে ইলেকট্রনটা ঘুরছে সেটা আসলে ঘড়ির কাঁটার দিকে ঘুরতেছে নাকি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরতেছে, এসব প্রকাশ করা হয় যার মাধ্যমে সেগুলোকে আসলে একত্রে কোয়ান্টাম সংখ্যা বলা হয়। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারছি কোয়ান্টাম সংখ্যা সাধারণত চার ধরনের হয়ে থাকে। তো এক নম্বর যে কোয়ান্টাম সংখ্যাটা হয় সেটা হচ্ছে principal quantum number, principal quantum number, এবং এটাকে আমরা বাংলায় বলে থাকি হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা। দুই নম্বর যে কোয়ান্টাম সংখ্যাটা পাওয়া যায় সেটাকে বলা হচ্ছে azimuthal quantum number, azimuthal quantum number, বা এটাকে আরেকটা নামে ডাকা হয় সেটা হচ্ছে সাবসিডারি কোয়ান্টাম নাম্বার, বা এটাকে মেইনলি বলা হয় সহকারী কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যা। তিন নম্বরে যে কোয়ান্টাম নাম্বারটা আমরা পেয়ে থাকি সেটাকে বলা হচ্ছে ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বার, বা এটাকে বলা হয় চুম্বকীয় চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা। এবং চার নম্বর যে কোয়ান্টাম নাম্বারটা পাওয়া যায় সেটাকে বলা হচ্ছে স্পিন কোয়ান্টাম নাম্বার বা ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা। আশা করি আমরা এই বিষয়টা বুঝতে পেরেছি। এখন আমরা জানবো হচ্ছে প্রিন্সিপাল কোয়ান্টাম নাম্বার বা প্রধান কোয়ান্টাম সংখ্যা। আসলে প্রধান কোয়ান্টাম সংখ্যা কাকে বলা হয়? আমরা জানি নিউক্লিয়াসের চারিদিকে যে বেশ কিছু বৃত্তাকার কক্ষপথ থাকে যেখানে ইলেকট্রন ঘোরাঘুরি করতে পারে, মেইনলি সেটাকে বলা হয় হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা। বিজ্ঞানী নিলস বোর কিন্তু আসলে প্রধান কোয়ান্টাম সংখ্যা দিয়েছিলেন। এটিকে মেইনলি এন দ্বারা প্রকাশ করা হয় এবং এন এর মান ওয়ান টু থ্রি ফোর এরকম হতে পারে এবং একটি প্রধান শক্তি স্তরের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে টয়েস এন স্কোয়ার। এখন আমরা শিখব হচ্ছে অ্যাজিমুথাল বা সাবসিডারি কোয়ান্টাম নাম্বার, যেটিকে আমরা বাংলায় বলে থাকি হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা। আসলে সহকারী কোয়ান্টাম সংখ্যা কাকে বলা হয়? প্রধান কোয়ান্টাম সংখ্যার আন্ডারে বেশ কিছু উপশক্তি স্তর থাকে যেগুলোতে ইলেকট্রন ঘোরাঘুরি করতে পারে, মেইনলি সেটাকেই বলা হচ্ছে সহকারী কোয়ান্টাম নাম্বার। বিজ্ঞানী সমারফিল্ড হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা দিয়েছিলেন। আমরা যদি সহকারী কোয়ান্টাম সংখ্যার মান নির্ণয় করতে চাই তাহলে সেটা আমাদেরকে এন থেকে নির্ণয় করতে হবে এবং সহকারী কোয়ান্টাম সংখ্যার মান নির্ণয় আমাদের যেভাবে করা হয় জিরো থেকে এন মাইনাস ওয়ান এই সূত্র দিয়ে আমরা হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যার মান নির্ণয় করে থাকি। তা আমি এখন ধরে নিলাম যে আমার কাছে হচ্ছে এন প্রধান কক্ষপথ রয়েছে এবং এন প্রধান কক্ষপথ থেকে আমি এল এর যে মানটা পাই সেটা হচ্ছে আমাদের সূত্র, কোন সূত্র থেকে পাবো আমরা এন মাইনাস ওয়ান এই সূত্র থেকে। তাহলে এল এর যে মানটা হবে সেটা হচ্ছে এখানে জিরো হবে এবং জিরোর জন্য যে উপশক্তি স্তরটা পাই সেটা হচ্ছে এস উপশক্তি স্তর। আর এটা যেহেতু প্রধান কোয়ান্টাম নাম্বার ওয়ান ছিল তাহলে ওয়ান প্রধান শক্তি স্তরের আন্ডারে এটা হচ্ছে উপশক্তি স্তর। এবার আমরা যদি এন এর মান হচ্ছে টু নিই, সেক্ষেত্রে এল এর মান যেটা পাবো সেটা হচ্ছে জিরো ওয়ান পাবো। তাহলে জিরোর জন্য হচ্ছে আমাদের এস উপশক্তি স্তর আর ওয়ানের জন্য হচ্ছে আমাদের পি উপশক্তি স্তর। যেহেতু এখানে প্রধান শক্তি স্তর ছিল টু, তাহলে হচ্ছে টু এর আন্ডারে এই উপশক্তি স্তরগুলো রয়েছে। এখন যদি আমি এন এর মান থ্রি নিই তাহলে সেই ক্ষেত্রে যে এল এর মানটা পাই সেটা হচ্ছে জিরো ওয়ান টু। জিরোর জন্য আমরা এস পাই এবং ওয়ানের জন্য হচ্ছে পি পাই এবং টু এর জন্য হচ্ছে ডি পাই। তাহলে এই উপশক্তি স্তরগুলো পেলাম। এগুলো কোন প্রধান শক্তি স্তরের আন্ডারে ছিল? নিশ্চয় থ্রি প্রধান শক্তি স্তরের আন্ডারে ছিল। তো আমরা বলতে পারি এভাবেই কিন্তু আমরা হচ্ছে প্রধান শক্তি স্তরের আন্ডারে উপশক্তি স্তরগুলো পেয়ে থাকি। আমরা এখন জানবো হচ্ছে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা বা চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা কাকে বলে। আমরা জানি যে নর্মালি একটি পরমাণুর মধ্যে নিউক্লিয়াস থাকে এবং নিউক্লিয়াসের বাইরে কক্ষপথে কিন্তু ইলেকট্রন ঘোরাঘুরি করে। ইলেকট্রনের চার্জ যেহেতু নেগেটিভ, এই নেগেটিভ চার্জযুক্ত ইলেকট্রন যখন এই নিউক্লিয়াস থেকে কেন্দ্র করে ঘোরে তখন কিন্তু এখানে একটা বিদ্যুৎ ক্ষেত্র তৈরি হয়। সেই পরমাণুর ভেতরে বিদ্যুৎ ক্ষেত্র তৈরি হওয়ার পর সেখানে একটা চৌম্বক ক্ষেত্র তৈরি হয় এবং চৌম্বক ক্ষেত্রের প্রভাবে অরবিটালের আসলে ত্রিমাত্রিক দিকবিন্যাস বা ওরিয়েন্টেশন হয়। মেনলি এটাকে চৌম্বকীয় কোয়ান্টাম সংখ্যা নামে ডাকা হয়। বিজ্ঞানী জিম্যান সর্বপ্রথম এই ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা সম্বন্ধে বলেন এবং এটাকে আসলে এম দ্বারা প্রকাশ করা হয় এবং এম এর কিন্তু একটা নির্দিষ্ট মান রয়েছে, যে মানটা হচ্ছে মাইনাস এল থেকে শূন্য সহ প্লাস এল পর্যন্ত হতে পারে। তাহলে মাইনাস এল থেকে শূন্য সহ প্লাস এল পর্যন্ত হতে পারে। আপনি এটাকে আরেকটা অন্যভাবে ডিনোট করতে পারেন, যেমন হচ্ছে শূন্য সহ প্লাস মাইনাস এল পর্যন্ত। এবং এই যে এম এর যে মানটা হয় সেটা হচ্ছে নর্মালি এল এর মান থেকে হয় এবং এই ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা থেকে কিন্তু মেইনলি অরবিটাল সংখ্যা গণনা করা যায়। কোনো একটি উপশক্তি স্তরে আসলে কতটি অরবিটাল রয়েছে সেটা কিন্তু গণনা করা যায়। তাহলে আপনি যদি সোজাসুজি সেই অরবিটাল সংখ্যাকে গণনা করতে চান তাহলে কিন্তু একটা সূত্র রয়েছে, যে সূত্র দিয়ে আপনি করতে পারেন, সেটা হচ্ছে টয়েস এল প্লাস ওয়ান। এটা দ্বারা হচ্ছে একটি উপশক্তি স্তরে আসলে কতটি অরবিটাল রয়েছে সেই অরবিটালের সংখ্যাটা আপনি নির্ণয় করতে পারবেন। আশা করি আমরা বিষয়টা বুঝতে পেরেছি। এখন যদি আমরা এই ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যাকে আরেকটু ভালো মতো ভেতর থেকে ডিটেলে জানতে চাই তাহলে আমাদেরকে একটু ইরেজ করে নিতে হবে। তো আমরা এই বিষয়টা একটু ইরেজ করে নিব। আমি ধরে নিলাম এখানে এস উপশক্তি স্তর রয়েছে এবং এই এস উপশক্তি স্তর থেকে আমরা যে এল এর মানটা পাই সেই এল এর মানটা হচ্ছে জিরো পাই এবং এখানে ধরে নিলাম পি উপশক্তি স্তর আছে এবং সেখান থেকে এল এর যে মানটা পাই সেটা হচ্ছে ওয়ান পাই। এখানে যদি ডি উপশক্তি স্তর থাকে সেখানে যে এল এর মানটা পাবো সেটা অবশ্যই কত পাবো, সেটা হচ্ছে টু পাবো। তো এল এর মান জিরো হলে সেখানে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা আসলে কত হতে পারে? তো আমি যদি এখানে ক্যালকুলেশন করি যে এখানে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যার মান কত, তাহলে এল এর মান জিরো হলে এটাও কিন্তু জিরো হবে।
এবং এল এর মান যদি ওয়ান হয় সেক্ষেত্রে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যার মান কিন্তু আমরা বলেছি এটা হচ্ছে মাইনাস এল থেকে শূন্য সহ প্লাস এল পর্যন্ত হতে পারে। সো আমি মাইনাস এল এর মান, এল এর মান কত ওয়ান ছিল, so minus one zero plus one. এবার এখানে এল এর মান যেহেতু টু রয়েছে তাহলে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যার মান কত হতে পারে, সেটা হচ্ছে minus two minus one zero plus one plus two. এবার কথা হচ্ছে যে আমি এখান থেকে যদি সোজাসুজি অরবিটাল সংখ্যা নির্ণয় করতে চাই যে কতটি অরবিটাল আছে, এগুলো কিন্তু গণনা করলেও পারবো, অথবা একটি সূত্রের মাধ্যমে কিন্তু আসলে অরবিটাল অরবিটাল সংখ্যাটা নির্ণয় করা যেতে পারে। যেমন হচ্ছে আমরা সূত্রটা যদি অ্যাপ্লাই করি টয়েস এল প্লাস ওয়ান, এখান থেকে কিন্তু অরবিটাল সংখ্যা নির্ণয় করা যাবে। তাহলে এখান থেকে যদি অরবিটাল সংখ্যা নির্ণয় করি তাহলে এল এর মান হচ্ছে জিরো, তাহলে টু ইন্টু জিরো, তাহলে এখান থেকে জিরো প্লাস ওয়ান। তাহলে আমরা নর্মালি এখানে এই যে এস যে উপশক্তি স্তর রয়েছে এখান থেকে যে অরবিটাল সংখ্যা পায় সেটা হচ্ছে একটা অরবিটাল সংখ্যা পায়, এবং এখানে এল এর মান কত রয়েছে, এল এর মান হয়েছে এখানে রয়েছে ওয়ান, তাহলে ওয়ান থেকে two into one plus one, তাহলে এখানে তিনটি অরবিটাল পাওয়া যাবে। এবং এটার ক্ষেত্রে এল এর মান রয়েছে টু, তো এই টু থেকে যদি আমরা ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যার মানে অরবিটাল সংখ্যার মান নির্ণয় করতে চাই তাহলে একটু লক্ষ্য করলে দুই দুগুণি চার একে পাঁচ, আমরা কিন্তু পাঁচটা পেয়ে যাই। অথবা আমরা এটা গণনা করলেও কিন্তু আসলে অরবিটাল সংখ্যা পেয়ে যেতাম, বাট আমরা হচ্ছে এই সূত্রের মাধ্যমে এটাকে নির্ণয় করে দেখলাম। আশা করি আমরা এই বিষয়টা বুঝতে পেরেছি। একটা বিষয় আমাদেরকে এখানে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে এই যে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা বা চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা রয়েছে, এখান থেকে কিন্তু আমরা হচ্ছে অরবিটাল সংখ্যা গণনা করতে পারি, সেটা হচ্ছে উপশক্তি স্তরের অরবিটাল সংখ্যা গণনা করতে পারি। জাস্ট এই কথাটা আমাদের একটু মাথাতে রাখতে হবে, এটা আমাদের অনেক কাজ দিবে। এখন আমরা দেখব হচ্ছে যে এই যে এস উপশক্তি স্তর রয়েছে, পি এবং ডি উপশক্তি স্তর রয়েছে, এই উপশক্তি স্তরগুলোর আন্ডারে আসলে কোন ধরনের অরবিটালগুলো রয়েছে এবং সে অরবিটালগুলো আসলে দেখতে কেমন হবে সেই বিষয়টা আমরা একটু দেখে নিব। তাহলে সেটা যদি আমরা দেখার চেষ্টা করি, আমি এখানে এস এস যে উপশক্তি স্তর রয়েছে তার আন্ডারে যে অরবিটাল রয়েছে আসলে কয়টা, একটা। সেই একটা অরবিটাল যদি আমরা দেখার চেষ্টা করি সেটা আসলে দেখতে কেমন হবে, সেটা আসলে অনেকটা ফুটবলের মতো বা বর্তুলাকার বা গোলাকার হয়। তাহলে এটাকে আমি এক্স দিলাম, এটাকে ওয়াই দ্বারা ডিনোট করলাম, এটা হচ্ছে জেড দ্বারা। তাহলে এটা হচ্ছে এস অরবিটালের আকার। আমি যদি এখন পি অরবিটালকে দেখার চেষ্টা করি, আসলে পি অরবিটালটা দেখতে কেমন হয়, তাহলে পি অরবিটালের ক্ষেত্রে আমি বলতে পারি যে এখানে হচ্ছে আমি এক্স দিয়ে ডিনোট করলাম, এটা হচ্ছে ওয়াই দ্বারা ডিনোট করলাম, এটা জেড দ্বারা ডিনোট করলাম। তাহলে এই যে পি এর যে আকারটা, মেনলি সে আকারটা হয় হচ্ছে ডাম্বেল আকৃতির, এবং আমি যেহেতু পি এক্স প্রথমে লিখবো তাহলে এটা এক্স অক্ষ বরাবর হবে, এটা হচ্ছে আমাদের পি এক্স অরবিটাল।
আমরা যদি পি ওয়াই অরবিটাল দেখার চেষ্টা করি, কি অরবিটাল? পি ওয়াই, তাহলে আমাদেরকে পি, এটা এক্স দ্বারা ডিনোট করলাম, এটা ওয়াই এবং এটা জেড। কিন্তু পি ওয়াই দ্বারা পি ওয়াই অরবিটাল দেখবো, তাহলে আমাকে ওয়াই অক্ষ বরাবর কি করতে হবে? ডাম্বেলটা আঁকতে হবে। এবার যদি আমি পি জেড অরবিটাল দেখার চেষ্টা করি, সেটা আসলে দেখতে কেমন হবে? তো আমি পি জেড নিলাম, এটা এক্স, এটা ওয়াই, এটা জেড। তাহলে জেড অক্ষ বরাবর আমার ডাম্বেল হবে, এই যে জেড অক্ষ বরাবর, এই যে জেড অক্ষ বরাবর। এটা হচ্ছে আমাদের পি অরবিটাল দেখতে আসলে এরকম হয়। তাহলে আমরা এই কথা ক্লিয়ার বলতে পারি যে পি উপশক্তি স্তরের আন্ডারে কিন্তু আসলে তিনটি অরবিটাল থাকে, যেটাকে আসলে পি এক্স, পি ওয়াই এবং পি জেড অরবিটাল নামে আমরা চিহ্নিত করলাম। এখন আমরা দেখব হচ্ছে এই ডি উপশক্তি স্তরের আন্ডারে আসলে কয়টা অরবিটাল রয়েছে, সেই অরবিটালগুলো আসলে দেখতে কেমন হয় সেটা আমরা একটু দেখার চেষ্টা করব। তাহলে এই যে ডি উপশক্তি স্তর আছে, এখানে আমি ডি উপশক্তি স্তর নিলাম। এই দুই উপশক্তি স্তরের আন্ডারে মেইনলি হচ্ছে পাঁচটা অরবিটাল পাওয়া যায়। সেই পাঁচটা অরবিটাল যদি আমরা একটু দেখার চেষ্টা করি, প্রথমে আমি এই যে এটাকে আসলে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ এবং হচ্ছে জেড অক্ষ নিলাম। আমরা জানি যে ডি অরবিটাল হয় হচ্ছে ডাবল ডাম্বেল আকৃতির। কি আকৃতির? ডাবল ডাম্বেল আকৃতির। তাহলে আমি যদি এটাকে পি, এটা কি ছিল? ডি ছিল না? তাহলে ডি এক্স ওয়াই নিই, তাহলে আমি কোন কোন অক্ষ নিয়েছি? এক্স ওয়াই নিয়েছি। তাহলে নিই নাই কি? জেড অক্ষ নিই নাই, সেই জেড অক্ষ বরাবর আমাদেরকে একটা ডাম্বেল আঁকতে হবে। এই যে সেই ডাম্বেল এঁকে দিলাম। তাহলে আমাদের এখন রয়েছে কি? এক্স ওয়াই রয়েছে, এক্স ওয়াই বরাবর আমাদেরকে একটি ডাম্বেল আঁকতে হবে। এটা হচ্ছে আমাদের ডি উপশক্তি স্তরের আন্ডারে যে ডি এক্স ওয়াই অরবিটাল রয়েছে সেটা দেখতে এরকম হয়। এবং যদি আমরা পরেরটা দেখার চেষ্টা করি এক্স ওয়াই জেড, তাহলে আমি ডি এক্স ওয়াই নিয়েছি, এখানে আমি দিলাম হচ্ছে ডি ওয়াই জেড দিলাম। তাহলে আমার এখানে নেই কি? এক্স নেই, তাহলে এক্স বরাবর একটা হচ্ছে ডাম্বেল আঁকবো এবং ওয়াই জেড রয়েছে, ওয়াই জেড এর মধ্য বরাবর আমরা একটা ডাম্বেল আঁকবো। তাহলে এটা হচ্ছে আমাদের ডি ওয়াই জেড। আমরা যদি পরেরটা একটু দেখার চেষ্টা করি সেটা আসলে কেমন হয়, এটি এক্স ওয়াই জেড, তাহলে আমি এটাকে ডিনোট করলাম হচ্ছে ডি এক্স জেড দিয়ে। তাহলে আমার এখানে কি অরবিটাল নেই? আমার এখানে ওয়াই নেই, তাহলে ওয়াই বরাবর একটা হচ্ছে ডাম্বেল আঁকবো, এই যে সেটা, এবং রয়েছে কি এক্স জেড, এক্স জেড এর ভেতর বরাবর একটা আঁকবো, এই যে আমাদের সেটা হয়ে গেছে। আমরা যদি এখন দেখি হচ্ছে আমাদের আরেকটা যদি অরবিটাল দেখার চেষ্টা করি ডি অরবিটাল, সেটা হচ্ছে এটা এক্স, এটা ওয়াই এবং এটা হচ্ছে জেড, সেটা হচ্ছে ডি এক্স স্কোয়ার থেকে ওয়াই স্কোয়ার। তাহলে এটা যদি দেখার চেষ্টা করি তাহলে আমরা হচ্ছে স্কোয়ার যেটা যেটা আছে সেটার উপরে আমরা হচ্ছে ডাম্বেল এঁকে দিব। তাহলে এই যে এক্স এর উপর রয়েছে, তাহলে এক্স এর উপর ডাম্বেল এঁকে দিলাম, আর একটা রয়েছে ওয়াই এর উপরে, এই যে ওয়াই এর উপরে ডাম্বেল এঁকে দিলাম। এবার হচ্ছে আমরা দেখব লাস্ট যে ডি উপশক্তি স্তরের আন্ডারে যে লাস্ট যে অরবিটাল থাকে সেটা দেখার চেষ্টা করবো, এক্স ওয়াই জেড। তাহলে জেডটা এটা দেখতে কেমন হবে? এটা অনেকটা হচ্ছে এইরকম হবে এবং এটার উপরে একটা বৃত্ত হবে। এটা হচ্ছে আমাদের ডি জেড স্কোয়ার যে অরবিটাল ছিল সেটা দেখতে এরকম হয়। তাহলে এই যে এই টোটাল পাঁচটা অরবিটাল আমরা পাই সেটা হচ্ছে ডি উপশক্তি স্তরের আন্ডারে এই পাঁচটা অরবিটাল পাই। এখন আমরা দেখব এখানে যে পি উপশক্তি স্তর পেয়েছি, পি উপশক্তি স্তরের আন্ডারে যে অরবিটালগুলো পেয়েছি এবং এখানে যে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা পেয়েছিলাম, পি এর আন্ডারে যে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যাগুলো পেয়েছিলাম সেই সংখ্যাগুলো দিয়ে কোনটা কোন অরবিটাল ডিনোট করতেছে। আমরা যদি বলি এই পি এক্স আসলে এই যে জিরো যে আমাদের ম্যাগনেটিক নাম্বার ছিল সেটা দ্বারা আসলে পি এক্স কে ডিনোট করা হয় এবং ওয়াই যেটা পি ওয়াই সেটাকে হচ্ছে প্লাস ওয়ান দ্বারা ডিনোট করা হয় সেটা হচ্ছে এটা, এবং মাইনাস ওয়ান দ্বারা মেইনলি ডিনোট করা হচ্ছে পি জেড অরবিটালকে। আমরা এখন দেখব এই যে ডি উপশক্তি স্তর রয়েছে, ডি উপশক্তি স্তরের আন্ডারে যে অরবিটালগুলো রয়েছে সেই অরবিটাল দ্বারা কোন সংখ্যা দিয়ে আসলে কোনটাকে ডিনোট করা হয়। আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথমে মাইনাস টু, এই মাইনাস টু দ্বারা হচ্ছে ডি এক্স ওয়াই অরবিটালকে ডিনোট করা হয় এবং ডি ওয়াই জেড অরবিটাল রয়েছে সেটাকে হচ্ছে ডি ওয়াই জেড কে হচ্ছে মাইনাস ওয়ান দ্বারা ডিনোট করা হয় এবং এখানে পাচ্ছি হচ্ছে এক্স জেড, এক্স জেড কে আসলে প্লাস ওয়ান দ্বারা ডিনোট করা হয়, এটা হচ্ছে প্লাস ওয়ান দ্বারা ডিনোট করা হয় এবং এক্স স্কোয়ার থেকে ওয়াই স্কোয়ার এটাকে আসলে যেটা দ্বারা ডিনোট করা হয় সেটা হচ্ছে প্লাস টু দ্বারা ডিনোট করা হয়, এই যে প্লাস টু দ্বারা ডিনোট করা হয় এবং এখানে যে জেড স্কোয়ার রয়েছে সেটাকে আসলে শূন্য দ্বারা ডিনোট করা হয়। ম্যাগনেটিক ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যার মান যদি জিরো হয় মেনলি সেটাকে ডিজেড অরবিটাল বলা হয়। আশা করি আমরা ওভারঅল এই বিষয়টা বুঝতে পেরেছি। আমরা এখন দেখব হচ্ছে আমাদের চার নাম্বার যে কোয়ান্টাম নাম্বার ছিল সেটি হচ্ছে স্পিন কোয়ান্টাম নাম্বার। আসলে স্পিন কোয়ান্টাম নাম্বার কাকে বলা হয়? স্পিন কোয়ান্টাম নাম্বার বলা হয় হচ্ছে কোনো একটি ইলেকট্রন আসলে কক্ষপথে কোনো একটি ইলেকট্রন ঘড়ির কাঁটার দিকে ঘোরে নাকি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরে, এটা প্রকাশ করা হয় যে কোয়ান্টাম নাম্বার দিয়ে, সেটাকে মেনলি বলা হচ্ছে স্পিন কোয়ান্টাম নাম্বার। এই স্পিন কোয়ান্টাম নাম্বার হচ্ছে দুইজন বিজ্ঞানী দেন, একজনের নাম হচ্ছে উলেনবেক এবং অপরজনের নাম হচ্ছে গোল্ড স্মিথ। এই দুইজন বিজ্ঞানী আসলে স্পিন কোয়ান্টাম সংখ্যাটা দেন। এবার আমরা অনেক সময় দেখি যে স্পিন কোয়ান্টাম সংখ্যাটাকে অনেক সময় আমরা এইভাবে প্রকাশ করি প্লাস হাফ অথবা হচ্ছে মাইনাস হাফ দ্বারা। আসলে এটা বলতে যেটা বোঝায়, যদি প্লাস হাফ বোঝানো হয় তাহলে এটা হচ্ছে ঘড়ির কাঁটার দিকে ঘোরে এবং মাইনাস হাফ দ্বারা যেটা বোঝানো হয় সেটা হচ্ছে ঘড়ির কাঁটার বিপরীত দিকে সেই ইলেকট্রনটার ঘূর্ণন প্রকাশ করা হয়। আমাদের কোশ্চেন হলো এখানে প্লাস হাফ অথবা মাইনাস হাফ নিয়ে কি অন্য কোনো সংখ্যা নেওয়া যায়? তো আনসার হচ্ছে মেইনলি অন্যটা নেওয়া যেত না। আমরা জানি যে একটা ইলেকট্রন যখন সম্পূর্ণ ঘুরে তখন সম্পূর্ণ ঘুরে তার পূর্বের অবস্থায় ফেরত আসতে মেনলি তাকে সাতশো বিশ ডিগ্রি ঘুরতে হয়। তাহলে সাতশো বিশ ডিগ্রি যদি ঘোরা লাগে তাহলে মেনলি এই যে সাতশো বিশ ডিগ্রি ঘোরা লাগে, কিন্তু একটা হচ্ছে বৃত্ত কত ডিগ্রি থাকে, একটা বৃত্ত থাকে হচ্ছে মেনলি তিনশো ষাট ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে এখান থেকে কত পাই? হাফ পাই। এই জন্য মেনলি এটাকে হাফ নেওয়া হয়েছে, প্লাস হাফ অথবা মাইনাস হাফ। আশা করি আমরা এই বিষয়টা বুঝতে পেরেছি।